হচ্ছে ম্যাভিক থ্রি প্রো দুই হাজার সাতশো উনচল্লিশ ইউরো।
The colleague should be right back. I don't know.
Finally এখানে পাওয়া গেছে D J I Mini two S E. Vlog thirty four. আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি ড্রোন কিনতে। এখন এখানে ড্রোনগুলো দেখতেছি, এটা হচ্ছে ম্যাভিক থ্রি প্রো দুই হাজার সাতশো উনচল্লিশ ইউরো, that means সাড়ে তিন লাখ টাকার মতো। এটা হচ্ছে Mavic D J I Mavic three classic, এটা তেরোশো আশি। তারপরে এই ড্রোনটা ডিজেআই আভাটার টু, এটা বারোশো ইউরো। আর এখানে যে ড্রোনগুলো দেখতেছেন এগুলো সবগুলাই হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রামের উপরে, আর আমি চাইতেছি দুইশো পঞ্চাশ গ্রামের নিচে ড্রোন। আর আমি খুঁজতেছি হচ্ছে ডিজেআই মিনি টু এসি। আর দুইশো পঞ্চাশ গ্রামের উপরে হইলে অনেক অনেক রেস্ট্রিকশন, মানে লাইসেন্স নেওয়ার আগে সব জায়গায় পারমিশন নাই জানানোর, মানে অনেক অনেক রেস্ট্রিকশন আছে। সো এর জন্য আমি দুইশো পঞ্চাশ গ্রামের নিচে খুঁজতেছি।
এখন আমি যেটা চাইতেছি ওইটা তো দেখতেছি না এখানে। আমি চাইতেছি হচ্ছে ডিজেআই মিনি টু এসি, ওটা মনে হয় অ্যারাউন্ড ফোর হান্ড্রেড ইউরোর মতো, কিন্তু এখানে ওইটা দেখতেছি না।
Brother, I need uh, D J I Mini two S E.
Yes.
Do you have this one?
Uh, I'm not from this department. Um, the colleague should be right back. I don't know.
Okay, okay,
Sorry.
আর এখানে প্রত্যেকটা সেক্টরে আলাদা আলাদা মানুষ, মানে এইখানে ড্রোনের সেক্টরে যে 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 লোকটা আছে ওই লোকটা এখন লাঞ্চে আছে। তো এর জন্য ওই যে আমি যারা জিজ্ঞেস করলাম উনি বলতেছে যে উনি লাঞ্চে আছে, লাঞ্চ থেকে আসলে ওনার সাথে কথা বলতে। আমি এই যে এই ড্রোনটা নিতেছি, আমি এই ড্রোনটা নিব ডিজেআই মিনি টু এসি। এই যে সাহেব এখন লাঞ্চ শেষে আইসা পড়ছে, কিন্তু সে এখন অন্য কাস্টমারের সাথে কথা বলতেছে। তো আমি ওনাদের সাথে কথা বলা শেষে আমি কথা বলবো, দেখি কি বলে। আমি যে ড্রোনটা চাইতেছি ওরা বলতেছে যে এই ড্রোনটা শুধু অনলাইনে চার পিস অ্যাভেলেবেল আছে, আর ওদের শোরুমে এটা অ্যাভেলেবেল নাই। তো আমি এখন এই দোকান থেকে বেরোয় যেতেছি, এটা অনলাইনে অর্ডার দিব। চার পিস নাকি লেফট, চার পিস আছে ওনার অনলাইনে।
Before buying from online, why not to check another branch?
এখন অন্য আরেকটা ব্রাঞ্চে আসছি, ওরা বলতেছে ওদের কাছেও নাই। আমারে বলতেছে যে
আমারে একটা চার্ট ধরা দিছে সাতটা আটটা ব্রাঞ্চের, এই ওই ব্রাঞ্চগুলোর যে কোনো একটাতে গেলেই আমি পাবো। তো এখন আবার আমি যাইতেছি অন্য আরেকটা ব্রাঞ্চে, যাই দেখি পাই কিনা। এখন আমার দশ কিলোমিটার রাইড করে অন্য একটা ব্রাঞ্চে যাইতে হইব। এখন তারপর আমি চাইতেছি আজকে যেন কিনতে পারি, কারণ আজকে শনিবার। শনিবার যদি কিনতে না পারি তাহলে রবিবার বন্ধ। আর যদি অনলাইনে কিনতে হয়, অনলাইনে কিনতে হইলে আমার আবার পাঁচ সাত দিন সময় লাগবে। আমি চাইতেছি না পাঁচ সাত দিন সময় লাগুক, এখনই ক্যাশ দিয়ে কিনে নিব। ফাইনালি এখানে পাওয়া গেছে এই সেই drone D J I Mini two S E. যাক আলহামদুলিল্লাহ, ফাইনালি পাইলাম। Uh, I need this one, uh, D J I Mini two S E.
D?
This one, yeah.
Okay.
So everything is here inside this, yeah, for flying.
Yeah.
Yeah. I went two branches.
Pardon?
MediaMarkt. I, I went before two branches, but there is no this one.
Yeah.
They don't have this one.
Okay. Okay. There you go. The drone, battery, remote, cables,
Yeah. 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 This one is, yeah, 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 yeah.
spare, spare rotors, yeah. Screwdrivers.
Screwdrivers, and the, what is this?
This is manual.
Okay, okay. Thanks. যাক আলহামদুলিল্লাহ, ফাইনালি my drone ডান। আমার ড্রোন কিনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন এটাকে আনবক্স করব। আসসালামু আলাইকুম, আমি বাসায় এসে পড়ছি। তো এখন আমি আমার ড্রোনটা আনবক্স করব। ক্যামেরাম্যান আছে আমার মেহেদি ভাই। See, this is my drone, D J I Mini two S E.
এটা হচ্ছে রিমোট, মানে এই যে মোবাইল অ্যাডজাস্ট করার সিস্টেম আছে এখানে। ওকে, এই আর দিছে হচ্ছে, এটার মধ্যে আছে কিছু টুলস হাবি জাবি, এই যে পাংখা টাংখা। যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
নেক্সট ব্লগে আপনারা এই ড্রোন ফ্লাই করার ভিডিও পাবেন। আর আমার পেজের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।